গুচ্ছের তৃতীয় মেরিটের যে ভর্তি কার্যক্রমের যে নোটিশটি তারা প্রকাশ করেছে এখানে জিএসটি ওয়েবসাইটে, তো আমরা এটি দেখে নিব। তো এখানে আপনারা কিন্তু জানতে পারবেন শর্তাবলী কী কী তারা প্রকাশ করেছে এবং কত টাকা ভর্তি ফি দিতে হবে, প্রাথমিক ভর্তি ফি প্রদান করতে হবে কত টাকা, সব কিছু কিন্তু আজকে জানতে পারবেন। তো এবং কত তারিখের মধ্যে জমা দিতে হবে সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। তো দেখেন লেখা আছে নোটিশে, তৃতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আগামী 19/8/2024 তারিখ থেকে 20/8/2024 তারিখের মধ্যে জিএসটি ওয়েবসাইটে, আপনারা যেই ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে উল্লেখিত সময়সূচি অনুযায়ী কিন্তু সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে দেখেন লেখা আছে প্রাথমিক ভর্তি ফি প্রদান 19/8/2024 তারিখ দুপুর 12টা থেকে 20/8/2024 তারিখ বিকাল 5টার মধ্যে কিন্তু আপনাদের এই প্রাথমিক ভর্তি ফি সেটা সম্পন্ন করতে হবে 5000 টাকা দিয়ে। তো মূল কাগজপত্র জমা, কী কাগজপত্র জমা দিতে হবে সেটা আমি দেখে নিব। তো দেখেন আমরা দেখে নেব সেটি। তো দেখেন লেখা আছে মূল কাগজপত্র জমা তৃতীয় পর্যায়ে নির্বাচিত প্রার্থীদের এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার মূল নম্বরপত্র জমা দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে কিন্তু পরবর্তীতে সেটা জানানো হবে, তারা কিন্তু এটি নোটিশে প্রকাশ করেছে। তারপরে দেখেন লেখা আছে ইতোপূর্বে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে থাকলে জিএসটির অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন হলেও শিক্ষার্থীর কিন্তু কিছু করণীয় নেই, সেক্ষেত্রে মূল কাগজপত্র প্রাথমিক ভর্তিকৃত যে বিশ্ববিদ্যালয়ে কিন্তু জমা থাকবে। তো চূড়ান্ত ভর্তি লেখা আছে দেখেন চূড়ান্ত ভর্তির বিষয়টি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় সর্বশেষ যে বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত করা হয়েছে কর্তৃক সেটি কিন্তু পরবর্তীতে অবহিত করা হবে। চূড়ান্তভাবে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে সেটি কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃক পরবর্তীতে অবহিত করা হবে। তো তারপরে যে নোটিশটি প্রকাশ করেছে সত্যটি দেখেন লেখা আছে সকল প্রকার মাইগ্রেশন স্টপ 20/8, অর্থাৎ আগস্টের কিন্তু 20 তারিখ, অর্থাৎ 20/8/2024 তারিখ বিকাল 5টার মধ্যে কিন্তু অবশ্যই সম্পন্ন করতে হবে সকল প্রকার মাইগ্রেশন স্টপ। তো তারপর আমরা যদি দেখে নেই, দেখেন নিচে যদি আমরা দেখে নেই, নিচে কিন্তু লেখা আছে পছন্দক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হওয়ার পরেও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ না করলে পরবর্তীতে জিএসটি গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সে বিবেচিত হবে না, এমনকি কোটায় ভর্তির জন্য কিন্তু বিবেচিত হবে না। তো প্রাথমিক ভর্তি ফি 5000 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে, এটা কিন্তু তারা জানিয়েছে। পরে নির্ধারিত সময়ের মধ্যে যদি মূল কাগজপত্র এবং ভর্তি ফি যদি জমা দিতে না পারলে সেক্ষেত্রে ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে এবং জিএসটির কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তির জন্য বিবেচিত সে হবে না। তো তারপরে লেখা আছে কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির কিন্তু সুযোগ থাকবে না। তো সকল প্রকার স্টপ অল মাইগ্রেশন আমরা দেখে নেব। এটা দেখেন এই স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করলে বর্তমানে ভর্তিকৃত বিভাগ ব্যতীত পছন্দক্রমে কিন্তু অন্য অন্তর্ভুক্ত অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা বিভাগে কিন্তু ভর্তির সুযোগ থাকবে না। এছাড়া স্টপ ইউনিভার্সিটি যদি মাইগ্রেশন সম্পন্ন করলে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য অপেক্ষাকৃত অধিকতর পছন্দের বিভাগে মাইগ্রেশন সুযোগ কিন্তু থাকবে। তো এই ছিল কিন্তু আজকের বিষয়, আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো এখানে সকল প্রকার মাইগ্রেশন স্টপ 20 তারিখের মধ্যে কিন্তু আপনাদের 20 তারিখ বিকাল 5টার মধ্যে কিন্তু সম্পন্ন করতে হবে এবং প্রাথমিক ভর্তি ফি প্রদান কিন্তু করতে হবে 19/8 তারিখ, 19/8 দুপুর 12টা থেকে শুরু হয়েছে এবং 20/8/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা এই প্রাথমিক ভর্তি ফি প্রদান করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। তো এরকম আপডেট বিষয়, ভর্তি বিষয় আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।